আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যার লেকচার ওয়ান ক্লাসে সবাইকে স্বাগত। আমি এস এম রায়হান রায়হান বলছি। আজ পড়ানো হবে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার ইংলিশ নাম হচ্ছে থার্মোডাইনামিক্স। ওকে, তাহলে প্রথমে আমরা পড়বো তাপগতিবিদ্যা কি। তাহলে নাম শুনে বুঝতে পারছি আমরা বিদ্যা মানে কি। বিদ্যা বলতে বোঝানো হয় যেখানে কোনো কিছু শেখানো হয়, শেখানো হয় বা কি করা হয়, আলোচনা করা হয়। শেখানো হয় বা কোনো কিছু কি করা হয়, আলোচনা করা হয়। কি আলোচনা করা হয়? তাপ এবং কি গতি নিয়ে। এবং তাপ এবং গতিটা কিভাবে আলোচনা করা হয় সেই জিনিসটা আমরা জানব। তাহলে আমরা দেখি এই তাপকে যদি আমরা যদি আমরা বিশ্লেষণ করি, আমাদের কোনো একটা বস্তুর তাপ থাকা মানে কি, সেখানে আমরা কি পাবো, একটা শক্তি পাবো। সেই শক্তিটার নাম কি? তাপ শক্তি। ওকে, আবার কোনো একটা বস্তু গতিশীল যদি হয়, গতিশীল বস্তু থেকে একটা শক্তি পাবো, তার নাম কি? গতিশক্তি। আমরা গতিশক্তি বা বিভব শক্তি এগুলোকে কি বলা হয়? যান্ত্রিক শক্তি বলা হয়। তাহলে আমরা এই তাপগতিবিদ্যাকে বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি কি, তাপশক্তি যান্ত্রিক শক্তি শেখানো হয়। তাহলে এই তাপশক্তি এবং যান্ত্রিক শক্তি কিভাবে শেখানো হয়? তাহলে এটা শেখানো হয় এইভাবে কি, আমরা কি জানি, আমরা তাপগতিবিদ্যা থেকে আমরা কি করবো, তাপ শক্তি থেকে আমরা কি করব, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে পারি। কিভাবে রূপান্তরিত করতে পারি? যেমন আমাদের বিদ্যুৎ চালনা করতেছি আমরা কি তাপ শক্তির মাধ্যমে বিদ্যুৎ চালিত হয়, বা আমার গাড়ির ইঞ্জিন চালিত হয়। তাহলে আমরা বলতে পারি কি হবে এখানে বলতে কি, তাপশক্তি ও যান্ত্রিক শক্তি পারস্পরিক কি রূপান্তর হচ্ছে এখানে। তাপশক্তি ও যান্ত্রিক শক্তির তাপশক্তি ও যান্ত্রিক শক্তির পারস্পরিক রূপান্তর, পারস্পরিক রূপান্তর। তাহলে এটা আমরা এখানে আলোচনা করতে পারি। আর দুই নম্বর কি, তাপশক্তি এবং যান্ত্রিক শক্তি রয়েছে, এদের মধ্যে সম্পর্কটা কিরকম হবে। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা জানতে পারি কি এদের মধ্যকার কি জানতে পারি, সম্পর্ক জানতে পারি। তাহলে আমরা এই দুটো টার্ম থেকে আমরা কি তাপগতিবিদ্যার আমরা সংজ্ঞা দিতে পারি। কিরকম সংজ্ঞা দিতে পারি? তাহলে আমরা বলতে পারি পদার্থবিজ্ঞানের যে শাখায় তাপশক্তি ও যান্ত্রিক শক্তির পারস্পরিক রূপান্তর ও এদের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? তাপগতিবিদ্যা বলা হয়। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। তাহলে এখানে কি জিনিস আলোচনা করবো? দুইটা টার্ম, একটা হচ্ছে কি তাপ শক্তি ও যান্ত্রিক শক্তির পারস্পরিক রূপান্তর এবং এদের মধ্যকার সম্পর্ক। এখন আমরা এই তাপগতিবিদ্যাটা কেন আমরা পড়ব, বাস্তবিক জীবনে কিরকম কাজে লাগে, বা এই যে রূপান্তরটা করবো কেন আমরা রূপান্তরটা করবো, এটা নিয়ে আমরা দুই একটা ছোট্ট এক্সাম্পল, বাস্তবিক এক্সাম্পলের মাধ্যমে আমি একটু বুঝিয়ে দেবো।
আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে এত সুখময় বা সুন্দরময় জীবনযাপন করতেছি, এর পিছনে অন্যতম একটা উপাদান হচ্ছে এই তাপগতিবিদ্যার আবিষ্কার। কিভাবে? যেমন আমরা বলি আধুনিক সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার হচ্ছে হচ্ছে বিদ্যুৎ। এই বিদ্যুৎটা কিভাবে উৎপন্ন হয়? বিদ্যুৎ উৎপাদনের প্রক্রিয়া হচ্ছে কোনো একটা পাওয়ার প্ল্যান্ট বা বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে আমরা যখন একটা ফুয়েল দিই, আমরা ফুয়েল দিলে কি হয়, ওখানে একটা তাপ উৎপন্ন হয়। এই তাপ কি করে, টারবাইনকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। অর্থাৎ তাপ শক্তি থেকে আমরা কি পাচ্ছি, বিদ্যুৎ পাচ্ছি, যার ফলে আমাদের লাইট, ফ্যান আমাদের দৈনন্দিন জীবনে এত সুন্দর বা উজ্জ্বলময় হচ্ছে। বা আমরা আমাদের আরো যদি একটু গভীরতম একদম খুব নিকটতম যদি আমরা একটা এক্সাম্পল যদি দিই, সেই এক্সাম্পলটা হচ্ছে যেমন আমাদের যে কোনো গাড়ির আমরা ইঞ্জিনের কথা যদি বলি, এই ইঞ্জিনে কি করা হয়, আমরা ইঞ্জিনের মধ্যে ফুয়েল দিই বা পেট্রোল দিচ্ছি বা তেল দিচ্ছি বা ডিজেল দিচ্ছি। এর ফলে কি হচ্ছে, ইঞ্জিন গরম হয়ে তাপ উৎপন্ন হচ্ছে। এই তাপ কি করতেছে, ইঞ্জিনকে কি করতেছে, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার জন্য সহযোগিতা করতেছে। সেম ভাবে রেল ইঞ্জিন, স্টিম ইঞ্জিন থেকে যে কোনো ইঞ্জিনেই কি হচ্ছে আমাদের এই তাপগতিবিদ্যার ফল। তাহলে আমরা বলতে পারি আমাদের বাস্তবিক জীবনে এই তাপগতিবিদ্যার গুরুত্ব কি অপরিসীম। কি ইঞ্জিনিয়ারিং সেক্টর কি মেডিকেল সেক্টর, প্রতিটা ক্ষেত্রে আমাদের তাপগতিবিদ্যার প্রয়োগ হয়। তাহলে আমরা এখন দেখব এই তাপগতিবিদ্যায় আমরা কি কি শিখব। তাহলে দেখো এই তাপ শক্তি, তাপ থাকা মানে কি আমরা জানি এখানের মধ্যে আমরা কি পাবো, দুটো জিনিস পাবো, একটা কি পাবো তাপ পাবো, আর একটা কি পাবো বলো দেখি তাপমাত্রা পাবো। আবার যান্ত্রিক শক্তি, শক্তি মানে তাহলে আমরা এখান থেকে কি শক্তি নিয়ে আমরা আলোচনা করব। কোনো কি শক্তি থাকা মানে কি সেখানে অবধারিতভাবে কি থাকে, কাজ থাকে। এছাড়াও আমরা এক্সটেনশন ভার্সন হিসেবে আমরা এখানে কি কি করবো, আমরা বলব কি কোনো একটা বস্তু, কোনো একটা ইঞ্জিনের কর্মদক্ষতা নিয়ে আমরা আলোচনা করব, এবং হলো একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা এন্ট্রপি নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তাহলে আমরা এই তাপগতিবিদ্যাকে বিশ্লেষণ করে আমরা দেখতেছি আমরা এখান থেকে এই ছয়টা বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করতে পারি আমরা। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে তাপ, তাপমাত্রা, শক্তি, কাজ, কর্মদক্ষতা এবং কি এন্ট্রপি। এখন এগুলো আমরা এক এক করে আমরা আলোপ করব। প্রথমে হচ্ছে কি তাপ। তাপ তাপ এবং তাপমাত্রা নিয়ে প্রায়শই আমাদের কি কনফিউশন হয়, তো আমরা এই দুটো জিনিস আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। তাপ, তাপ কি? তাপ হচ্ছে হলো এক প্রকার শক্তি।
তাপ হচ্ছে এক প্রকার কি শক্তি। তাহলে এক প্রকার শক্তি, শক্তি তো অনেক রকমের হতে পারে। তাহলে এই শক্তিটা কি রকম শক্তি বা এই শক্তির কাজটা কি? এটা হচ্ছে এমন এক প্রকার শক্তি, এই শক্তিটা যদি কেউ যদি গ্রহণ যদি করে তাহলে সে কি হবে? উত্তপ্ত হবে। আর কেউ যদি বর্জন যদি করে, অর্থাৎ আমার শরীর থেকে এই শক্তি যদি কেড়ে নেওয়া হয় তাহলে কি হবে? আমরা কি শীতল হবে। অর্থাৎ কি তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে যা গ্রহণ করলে বস্তু গরম হয় গরম হয় এবং বর্জন করলে বর্জন করলে বস্তু শীতল হয় শীতল হয়। এর মানে কি? তো গরম হওয়া মানে কি? তাহলে তাপ যদি কেউ গরম তাপ যদি কেউ গ্রহণ করে তাহলে তার তাপমাত্রা কেউ বৃদ্ধি পাবে, আর বর্জন করলে হবে শীতল হবে। শীতল হওয়া মানে কি? তাপমাত্রা কি হবে? হ্রাস হবে। ওকে, এখন কে গ্রহণ করবে, কে বর্জন করবে? তোমরা মনে রাখবা তাপ সবসময় কি উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়। অর্থাৎ যার তাপমাত্রা বেশি সে তাপ কি হবে? বর্জন করবে, আর যার তাপমাত্রা কম সেটি কি হবে? তাপ কি করবে? গ্রহণ করবে। আশা করি তোমরা এটা ক্লিয়ার। এখন দেখো তাপ, তাপ থেকে আমরা কয়েকটা টার্ম শিখবো। একটা আমরা হচ্ছে তাপের কি একক কি। ওকে, তাপের কি হলো একক। তাপের সব থেকে প্রচলিত একক হচ্ছে জুল, যেটাকে আমরা কি বলি? এসআই একক। তাহলে কি তাপের এসআই এককের নাম কি হচ্ছে? তাপের এসআই এককের নাম হচ্ছে জুল। ওকে, জুল, জুলকে কি জি দ্বারা প্রকাশ করা হয় বা বাংলায় আমরা জুল নামে অভিহিত করি। ওকে, আর একটা রয়েছে হলো সিজিএস একক, এটাও খুবই প্রচলিত একক, এটা হচ্ছে ক্যালোরি। ক্যালোরিকে আমরা কি সিএল দ্বারা বা বাংলায় কি এইভাবে কি করতে পারে? ক্যালোরি দ্বারা কি পারি প্রকাশ করি। এখন এই জুল এবং ক্যালোরির মাঝে একটা সম্পর্ক রয়েছে, যে এই সম্পর্কটা প্রায়শই পরীক্ষা আসা আসতে থাকে, কি বোর্ড পরীক্ষা কি ইউনিভার্সিটি বা মেডিকেল পরীক্ষা সচরাচর দেখা যায়। সম্পর্কটা হচ্ছে ওয়ান ক্যালোরি তাপ সমান হচ্ছে ফোর পয়েন্ট কত টু জুল। এটা খুবই ইম্পর্টেন্ট যে এক ক্যালোরি তাপ সমান সমান কত জুল, তাহলে হবে ফোর পয়েন্ট কত টু জুল। এখন পরীক্ষার মধ্যে ডিরেক্টলি এভাবেও আসে, অথবা মাঝে মাঝে যেমন পরীক্ষার মধ্যে আসে যে আমাদের এরকম একটা কোশ্চেন দেওয়া আছে দুই ক্যালোরি তাপ সমান কত, তাহলে আমরা জানি এক ক্যালোরি তাপ সমান কত ফোর পয়েন্ট টু জুল, তাহলে দুই ক্যালোরি তাপ সমান কত হবে এইট পয়েন্ট কত হচ্ছে ফোর জুল।
এই কোশ্চেনটা পরীক্ষা অসংখ্যবার এসেছিল যে দুই ক্যালোরি তাপ সমান কত। ওকে, আবার একটা পরীক্ষার মধ্যে এই কোশ্চেনটা অনেকবার এসেছিল, ফাইভ ক্যালোরি তাপ সমান সমান কত জুল। তাহলে আমরা বলতে পারি এক ক্যালোরি তাপ সমান ফোর পয়েন্ট টু জুল, তাহলে ফাইভ ক্যালোরি তাপ মানে কি পাঁচ দ্বারা গুণ হবে, তাহলে কত হবে একুশ জুল। এই কোশ্চেন দুটো অসংখ্যবার ভর্তি পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার মধ্যে এসেছিল যে ফাইভ ক্যালোরি তাপ কত জুল তাপের সমান। ফাইভ ক্যালোরি তাপ হচ্ছে একুশ জুল তাপের সমান, আর দুই ক্যালোরি তাপ হচ্ছে কত এইট পয়েন্ট ফোর জুল তাপের সমান। এইভাবে যদি আমাকে পাঁচ ক্যালোরি, দশ ক্যালোরি, বিশ ক্যালোরি যাই বলুক না কেন আমরা ইজিলি বের করতে পারবো। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। মুছে দিলাম আমি এটা। এখন আমরা পড়বো কি তাপের পরিমাপক যন্ত্র, অর্থাৎ কোনো একটা বস্তুর মধ্যে কতটুকু তাপ রয়েছে এটা আমরা কিভাবে আমরা প্রকাশ করব। তাপের পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার। তাপের পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে কি ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে কি করব আমরা তাপ আমরা পরিমাপ করতে পারবো। কোনো একটা বস্তুতে কতটুকু তাপ আছে এটা আমরা এই যন্ত্রের সাহায্যে আমরা কি করতে পারবো, বের করতে পারবো। এরপরে আছে, এরপরে আমরা পড়বো তাপের নির্ভরশীলতা, অর্থাৎ তাপ কিসের উপর নির্ভর করে, ঠিক আছে, মানে কিভাবে তাপ বৃদ্ধি পায় বা হ্রাস পায় এটা আমরা দেখব। একটা জিনিস মনে রাখবা, আমাদের একটা কমন একটা ধারণা রয়েছে যে কোনো একটা বস্তু উত্তপ্ত মানে তার তাপ বেশি, বা কম উত্তপ্ত মানে কি তার কি তাপ কম। এটা একটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ তাপের নির্ভরশীলতা নির্ভর করে মেনলি কার উপর, ভরের উপর। ভর এছাড়া রয়েছে যে অণুটি রয়েছে, অণু বা পরমাণু রয়েছে, তার অভ্যন্তরীণ যে অণুর আকার আকৃতি, স্পিন সংখ্যা, এগুলোর উপরও কি তাপ নির্ভর করে। তো মেনলি নির্ভর করে কার উপর, ভরের উপর। অর্থাৎ ভর বেশি হলে তার তার তাপ বেশি হওয়ার সম্ভাবনা বেশি। যেমন আমি একটা এক্সাম্পল যদি দেই, আমার ধরলাম আমি একটা এক্সাম্পল দিলাম এক কেজি ওজনের, এক কেজি এক কেজি ধরো এক কেজি ভরের গরম লোহা, ওকে, এক কেজি ভরের গরম লোহা রয়েছে। আর একটা আমি বললাম কি এক হাজার কেজি ভরের বরফ রয়েছে, ঠিক আছে, বরফ। এখন বলছি এই দুটার মধ্যে কার তাপ বেশি? তো আমরা আমরা যারা এটা বেসিকটা ক্লিয়ার না তারা দেখেই বলি যে আমরা গরম লোহা মানে কি, গরম লোহার তাপমাত্রা বেশি হলে আর কি তাপ বেশি, কিন্তু এটা একটা ভুল কিন্তু একটা ধারণা। কারণ বারবার বলতে তাপটা নির্ভর করে ভরের উপর, মেনলি নির্ভর করে ভরের উপর। যেহেতু আমার এক হাজার কেজি ওজনের যে ভরটি রয়েছে তার তাপের তার ভর বেশি, সেক্ষেত্রে তার কি তাপের পরিমাণ বেশি হবে, যদিও বস্তুটির তাপমাত্রা কম। ওকে, সবাই ক্লিয়ার? ওকে, এখন আমরা পড়ব তাপমাত্রা।
তাপমাত্রা। তাহলে প্রথমে আমি বলে নেই, এই যে আমরা কোনো একটা বস্তুর মধ্যে একটা গরম বস্তুকে আমরা যখন আমরা হাত দিই আমরা বুঝতে পারি কি গরম, আর ঠান্ডা বস্তুকে আমরা যখন হাত দিয়ে আমরা স্পর্শ করি তখন আমরা কি বুঝতে পারি? বস্তুটা ঠান্ডা। কেন বুঝতে পারি? এই জিনিস যে জিনিসটা দ্বারা বুঝতে পারি সেই জিনিসটা হচ্ছে কি তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রা হচ্ছে কি হলো বস্তুর কি বলে কি তাপীয় অবস্থা। তাপমাত্রা হচ্ছে কি বস্তুর তাপীয় অবস্থা। তাপীয় অবস্থা বলতে কি বোঝানো হয়? একটা বস্তুর তাপের অবস্থা নির্ভর করে সে কতটুকু গরম বা ঠান্ডা, এই জিনিসটা নির্ধারণ করে হচ্ছে কি তাপমাত্রা। তাহলে কি বস্তু কতটুকু গরম বা ঠান্ডা তা নির্ধারণ করে কি তাপমাত্রা। ওকে, তাহলে তাপমাত্রা যদি বেশি হয় তাহলে বস্তু কি বেশি গরম হবে, তাপমাত্রা কম হলে বস্তু কি হবে? বেশি ঠান্ডা হবে। ক্লিয়ার সবাই? আশা করি তোমরা হচ্ছে তাপমাত্রা সম্পর্কে ক্লিয়ার। তাহলে তাপ এবং তাপমাত্রা পার্থক্যটা কি? আমি আবার বলতে তাপ কিন্তু এক প্রকার শক্তি, আর তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা, যার কারণে তুমি ঠান্ডা বা গরম অনুভব করবে। ঠিক আছে? এখন তাপমাত্রার কম বেশির কারণে কি হবে? তাপের প্রবাহ হবে। ঠিক আছে? তাপমাত্রা কম বেশির কারণে কি হবে? তাপের কি হবে? প্রবাহ হবে। তাপের প্রবাহ হবে কি হবে না এটা নির্ভর করে কোন কার উপর? তাপমাত্রার উপর। একটা জিনিস মনে রাখবা, এই কোশ্চেন অসংখ্যবার পরীক্ষা এসেছিল, তাপ সব সময় সব সময় উচ্চ তাপমাত্রা থেকে উচ্চ তাপমাত্রা উচ্চ তাপমাত্রা বা আমরা বলতে পারি গরম বস্তু, তাপ সবসময় কি হবে? উচ্চ তাপমাত্রা থেকে থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়, নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়, দিকে প্রবাহিত হয়। ওকে, আমি আবারও বলতেছি, তাপ সবসময় উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়। একটা জিনিস মনে রাখবা, তাপ যদি গ্রহণ যদি করে তাহলে কি বস্তুটা কি তাপমাত্রা বাড়তে থাকবে, এবং তাপ যদি বর্জন করে তাহলে কি বস্তুর তাপমাত্রা কমতে থাকবে। ক্লিয়ার? কিন্তু তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে এটা নির্ভর করে সম্পূর্ণ তাপমাত্রার উপর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। যেমন আমি একটা এক্সাম্পল একটা দিই, ওকে?
আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দেব। ধরো আমার হাতে দুটা পাত্র রয়েছে, ওকে, দুটো এরকম একটা পাত্র রয়েছে, এটা হচ্ছে এ পাত্র, এটা ধরলাম কি বি পাত্র। এ পাত্রের তাপ তাপ দেওয়া আছে কত? একশো জুল। বি পাত্রের তাপ দেওয়া আছে আমাদের কত? চল্লিশ জুল। এখন এ এবং বি দুটা পাত্রকে আমি কি করলাম, একসাথে কি করলাম, সংযুক্ত করলাম। তাহলে আমরা কোশ্চেন বললাম তাপটা কোন দিকে প্রবাহিত হবে, মানে কোন পাত্র থেকে কোন পাত্রের দিকে প্রবাহিত হবে। তাহলে ধরো প্রথমে এই কোশ্চেনটা দেখেই বলবো যে তাপটা কি হবে, এ থেকে কি হবে, বি এর দিকে কি হবে, প্রবাহিত হবে, কারণ কি এর তাপ যেহেতু বেশি। সবাই কি ক্লিয়ার? না, এটা কখনোই হবে না, এটা ভুল অ্যান্সার। কেন ভুল অ্যান্সার? কারণ দুটো তাপ দেয়া আছে, তাপমাত্রা দেয় না। আমি বারবার বলছি তাপের কারণে তাপমাত্রা তাপের কোনো প্রবাহিত হয় না, কারণ তাপ কম বেশি থাকতে পারে, তাপ প্রবাহিত হবে তাপমাত্রার পার্থক্যের কারণে। শুধু তাপ দিয়ে আমরা বুঝতে পারবো না কোন দিকে তাপের প্রবাহ হবে। কিন্তু এখন যদি এখানে তাপমাত্রা যদি দেই, সাপোজ এর তাপমাত্রা দিলাম চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড আর এর তাপ দিলাম কত, সরি একশো ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আমরা বলতে পারবো তাপ কোন দিকে প্রবাহিত হবে। তাপ কোন দিকে প্রবাহিত হবে? তাপমাত্রার পার্থক্য থাকা মানে কি তাপের কি হবে, প্রবাহ হবে। কোন দিকে প্রবাহিত হবে? বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রার দিকে। তা বেশি তাপমাত্রা কোনটা রয়েছে? বি পাত্রে রয়েছে বেশি তাপমাত্রা। কম তাপমাত্রা রয়েছে কত? এ পাত্রে। তাহলে তাপ প্রবাহিত হবে কত? বি থেকে কোথায় হবে? এ এর দিকে তাপের কি হবে, প্রবাহিত হবে। তাহলে আমরা বলতে পারি বি থেকে এ পাত্রের দিকে কি হবে, তাপের প্রবাহ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইরকম কোশ্চেন বিভিন্ন ভর্তি পরীক্ষা, বিশেষ ইঞ্জিনিয়ারিং যে ভর্তি পরীক্ষাগুলো রয়েছে, এখানে এরকম করে পাত্র দিবে, দিয়ে বলবে তাপ কোন দিকে প্রবাহিত হবে। সবাই কি ক্লিয়ার? আমি আবারও বলতেছি, তাপ সবসময় উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রা দিয়ে প্রবাহিত হবে, আর তাপের প্রবাহ নির্ভর করবে তাপমাত্রার পার্থক্যের কারণে, নট তাপের কারণে কোনো তাপের পার্থক্য নির্ভর করে না। যদিও বা চল্লিশ জুল থেকে তাপ কি কোথায় আসবে, একশো জুলের দিকে আসবে, এর তাপ বাড়বে, এর তাপ কি হবে, কমবে। যখন এর তাপ বাড়বে তখন কি হবে, তাপমাত্রা বাড়তে থাকবে। তাপ যখন যুক্ত হবে তখন কি হবে, তাপমাত্রা বাড়তে থাকবে। আর তাপ যখন কমবে তখন কি হবে, তাপমাত্রা কি হবে, কম থাকবে। এটা কতক্ষণ পর্যন্ত এই জিনিসটা হবে? এই জিনিসটা ততক্ষণ পর্যন্তই হবে যতক্ষণ পর্যন্ত তাপমাত্রাটা কি হবে, সমান না হবে। সাপোজ এই তাপমাত্রাটা হয়ে এক সময় কি হলো, সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেড হলো, আর এই তাপমাত্রা কমতে কমতে হলো কত, সেভেন্টি ডিগ্রি কত সেন্টিগ্রেড হলো। এরপরে আর কি হবে, তাপের কি হবে, কোনো প্রবাহ হবে না। সবাই ক্লিয়ার কি ক্লিয়ার না? আশা করি তোমরা ক্লিয়ার। এখন দেখো আমরা তাপমাত্রা কয়েকটা আমরা খুবই কমন কিছু আমরা ইয়ে করবো। তাপমাত্রা তাহলে তাপমাত্রা আমরা প্রথমে করবো একক। তাপমাত্রার একক কি? তাপমাত্রার তিনটা প্রচলিত একক আছে। একটা হচ্ছে এসআই একক। এসআই একক এসআই একক হচ্ছে হলো কেলভিন। তাপমাত্রার এসআই একক হচ্ছে কি বলো দেখি? কেলভিন, একে কে দ্বারা প্রকাশ করা হয়। আর এরপরে আছে সিজিএস একক। সিজিএস এককের নাম হচ্ছে কি বলো দেখি? সেলসিয়াস। সেলসিয়াস, যাকে আমরা সি দ্বারা প্রকাশ করব। আর একটা রয়েছে এফপিএস পদ্ধতির একক, এটাকে বলা হয় কি? ফারেনহাইট। তিনটে এককেই খুবই প্রচলিত এবং কমন একক, ঠিক আছে? আমরা এই তিনটে এককের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, আমরা এই সম্পর্কটা পড়বো, এটা পরবর্তী লেকচারে আমরা আলোচনা করবো। এই জন্য আমি এখন কি এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম না। ওকে, তাপের একক। তাহলে তাপের কি এরপর আমরা পড়বো কি? পরিমাপক যন্ত্র। মানে কি দিয়ে তাপকে পরিমাপক করব? তাপের পরিমাপক যন্ত্র। তাপের পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরি, সরি তাপের পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটার সাহায্যে আমরা কি করব? তাপমাত্রা পরিমাপ করব। ক্লিয়ার? এখন দেখো, তাহলে আমরা বলতে আমরা বলি তাহলে কোন বস্তু তাপের প্রবাহ নির্ভর করে কার উপর? আবারও বলতেছে তাপমাত্রার পার্থক্যের উপর। তাহলে তাপমাত্রার পার্থক্য তাপের প্রবাহ হবে। তাহলে আমি একটা এক্সাম্পল দিলাম, এবং দুইটা পাত্র রয়েছে আমার আমার হাতে, ধরলাম এটা এ পাত্র, এটা রয়েছে কত? বি পাত্র। এ পাত্রে তাপ রয়েছে কত? একশো ডিগ্রি সেন্টিগ্রেড, আর বি পাত্রের তাপ রয়েছে কত? ষাট ডিগ্রি সেন্টিগ্রেড। এবং এ এবং বি দুটো পাত্রকে আমি যদি পরস্পর যদি সংযোগ স্থাপন যদি করি, তাহলে আমি কি বলছি? উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে তাপ কি প্রবাহিত হবে। হওয়ার ফলে কি হবে? এর তাপমাত্রা কমবে আর এর তাপমাত্রা কি থাকবে? বাড়তে থাকবে। এর তাপমাত্রা কমতে কমতে সাপোজ আমরা ধরলাম একসময় এর তাপমাত্রা হলো কত? আশি ডিগ্রি সেন্টিগ্রেড। আর এর তাপমাত্রা বাড়তে বাড়তে একসময় এর তাপমাত্রা কত হলো? আশি ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ যখন দুটা বস্তুর তাপমাত্রা যখন সমান যখন হবে তখন আর তাপের আদান প্রদান হবে না। এই যে তাপের আদান প্রদান হবে না, এই অবস্থাকে কি বলা হয়? তাপীয় সমতা বলা হয়। এই অবস্থাকে কি বলা হয়? তাপীয় সমতা বলা হয়। তাহলে তাপীয় সমতা তাহলে কাকে বলবো? যখন এ এর তাপমাত্রা is equal to কি হবে? বি এর তাপমাত্রা হবে। ওকে, তাহলে আমরা তাপীয় সমতার সংজ্ঞা কিভাবে বলতে পারি? তাপীয় সমতা হলো যখন দুইটা বস্তুর মধ্যে তাপের আদান প্রদান ঘটে না, অর্থাৎ তাদের তাপমাত্রা সমান হয়, সেই অবস্থাকে কি বলা হয়? তাপীয় সমতা বলা হয়। আমি মুছে দিলাম। তাপীয় সমতা, তাপীয় সমতা যখন দুটি বস্তুর তাপমাত্রা সমান হয় সমান হয় অর্থাৎ তাদের মধ্যে তাপের আদান প্রদান হয় না, সেই অবস্থাকে তাপীয় সমতা বলে। ওকে, এইটা এক মার্কসের পরীক্ষার জন্য জ্ঞানমূলক প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা, এটা সবাই মনে রাখবা, খুবই সহজ। আমি আবারও বলতেছি, তাপীয় সমতা মানে কি? তাপের সমতা মানে তাপের সমতা মানে কি? তাপমাত্রার সমতা। তাপমাত্রার সমতা মানে কি? তাপের আদান প্রদান ঘটবে না। ওকে, ক্লিয়ার? গুড। এখন দেখো আমরা এটা থেকে একটা কোশ্চেন থাকে, এরকম একটা কোশ্চেন থাকতে পারে, যখন তিনটা বস্তু তাপীয় সমতা থাকবে তখন কি ঘটবে? তাহলে তাপীয় সমতা থাকা মানে কি? তাদের মধ্যে তাপের কোনো আদান প্রদান ঘটবে না, এটা একটা অ্যান্সার। অথবা কি তাদের তাপমাত্রা কি হবে? সমান হবে। ক্লিয়ার? এমসিকিউ পরীক্ষায় যেভাবে কোশ্চেন আসবে এইভাবে তোমরা অ্যান্সার করবা। তো আজকের লেকচারটা আমি আজকের লেকচার এখানেই শেষ। তবে লেকচার শেষ করার পূর্বে আমি আজকে আলোচনাটাকে আমি এক মিনিটে একটু সামারি আকারে করব। তাহলে আজকে আলোচনা কি ছিল? প্রথমে তাপগতিবিদ্যা কি? তাপগতিবিদ্যা কি ছিল? আমরা জানি পদার্থবিজ্ঞানের যে শাখায় তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তির মধ্যে পারস্পরিক পারস্পরিক রূপান্তর এবং তাদের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়, তাই ছিল তাপগতিবিদ্যা। এরপর আমাকে তাপগতিবিদ্যার আমরা প্রয়োগগুলো শিখেছি। এরপর আমরা শিখেছি কি তাপ কি। আমরা জানি তাপ কি এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জন করলে বস্তু কি হয়? ঠান্ডা হয়। এটা নির্ভর করে কি পদার্থের কি মোট ভরের উপর বা পদার্থের অণুগুলোর আকার আকৃতি, স্পিন সংখ্যা এগুলোর উপর কি করে নির্ভর করে। তাহলে কোনো বস্তুর তাপের প্রবাহ কার উপর নির্ভর করে? তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা বেশি থেকে কম তাপমাত্রার দিকে কি হয়? তাপ কি হয়? প্রবাহিত হয়। ওকে, এরপরে আমরা পড়েছি কি তাপমাত্রা কাকে বলা হয়। তাপমাত্রা হচ্ছে কি তাপের একটা অবস্থা। কি অবস্থা? এর মাধ্যমে আমরা বুঝতে পারি কোনো একটা বস্তু কতটুকু গরম বা ঠান্ডা তা আমরা বুঝতে পারি, অথবা কি কোনো একটা বস্তু তাপ গ্রহণ করবে না বর্জন করবে তাও আমরা বুঝতে পারি তাপমাত্রার সাপেক্ষে। কিভাবে বুঝতে পারি? যার তাপমাত্রা কম সেটি কি তাপ গ্রহণ করবে, আর যার তাপমাত্রা বেশি সেটি কি করবে? তাপ কি করবে? বর্জন করবে। ঠিক আছে। আর তাপ সবসময় প্রবাহিত হবে কোন দিকে? উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে। ওকে, ক্লিয়ার? এরপরে আমি দুটারই একক করেছিলাম। তারপরে আমরা পরিমাপক যন্ত্র পড়েছি, তারপর নির্ভরশীলতা পড়েছি। পড়ার পরে আমরা কি বলেছি, যখন দুইটা বস্তুর তাপমাত্রা সমান হবে, অর্থাৎ তাদের মধ্যে তাপের কোনো আদান প্রদান ঘটবে না, এই ঘটনাটাকে কি বলা হয়? তাপীয় সমতা বা তাপীয় সাম্যাবস্থা। তো আশা করি তোমরা আজকের পুরো লেকচারটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরও অনলাইন ক্লাসে অনেক কিছু বোঝা ওটা উঠে হয় না, যদি কোনো কিছু তোমাদের বুঝে উঠতে সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি আমার মতো করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।